আমরা ল.সা.গু ও গ.সা.গু নিয়ে আলোচনা করছি। এর আগের লেকচারগুলোতে আমরা যে ল.সা.গু কীভাবে নির্ণয় করতে হয় তার বিভিন্ন যে পদ্ধতি ছিল সেগুলো শিখেছি এবং আমরা সর্বশেষ যে লেকচার, সেই লেকচারে আমরা গ.সা.গু নির্ণয়ের জন্য গুণনীয়ক বা উৎপাদক এবং সাধারণ গুণনীয়ক বা সাধারণ উৎপাদক কীভাবে নির্ণয় করতে হয় সেটা দেখেছি। তো আজকে আমরা গ.সা.গু নির্ণয়ের যে প্রথম পদ্ধতি রয়েছে গুণনীয়কের সাহায্যে বা উৎপাদকের সাহায্যে কীভাবে গ.সা.গু নির্ণয় করতে হয় সেটা আমরা শিখব। গুণনীয়ক বা উৎপাদকের সাহায্যে আমরা গ.সা.গু নির্ণয় করব। আমরা 4 ও 8 এর গ.সা.গু নির্ণয় করব। তাহলে আমরা কী করবো? গুণনীয়কের সাহায্যে। তাহলে প্রথমে গুণনীয়কগুলো আগে বের করে নাও। তাহলে 4, তাহলে 4 এর গুণনীয়ক, 4-এর গুণনীয়ক কী করে পাবো আমরা? দেখো 1 আসবে, 2 আসবে, 4 আসবে। যদি বুঝতে না পারো 4কে ভাঙো, 4কে ভাঙলে কী আসছে? 1 4। এই 4কে ভাঙো 2 2। তাহলে দেখো 1 4 2। দেখো 2 একবার লিখে ফেলেছি, তাই জন্য আর 2কে লিখবো না। সেখানে কী পাচ্ছি আমরা? 1 পাচ্ছি, 2 পাচ্ছি আর 4 পাচ্ছি। তাহলে 4-এর গুণনীয়ক কী পেলাম বা উৎপাদক কী পেলাম? 1 2 4। 8কে ভাঙো, 8 এর গুণনীয়ক। তাহলে 8-এর গুণনীয়ক কত হবে আমাদের? 8-এর গুণনীয়ক পাচ্ছি আমরা 1 পাবো, 2 পাবো, 1 দিয়ে ভাগ করতে পারবো, 2 দিয়ে ভাগ করতে পারবো। দেখো 1 দিয়ে আর 8 দিয়ে তো ভাগ করতে পারবোই, কারণ সেই সংখ্যাটি আর 1 সবসময় হবে। 2 আসবে, 3 আসবে না, তারপর দেখো 4 আসবে। এবার যদি মনে হয় এটা খুব সমস্যা করছে তাহলে একে এই গাছের মাধ্যমে প্রকাশ করো। দেখো 8, 8কে ভাঙলে কীরকম আসবে আমাদের? 1 আসবে, 8 আসবে। 8কে ভাঙলে কত আসবে আমাদের? 4 দুগুণ 8, 4 2। দেখো 4কে ভাঙো আবার 2 2, গোল করো 1 8 4 2। দেখো এতগুলো 2 এসছে, কিন্তু আমরা একটা নেবো, সবগুলো নেবো না। তাহলে দেখো কত হচ্ছে? 1। তাহলে 1 2 4 8। দেখো 1 2 4 8। তাহলে এটা পেলাম গুণনীয়ক। এবার বলতো যে গ.সা.গু, আচ্ছা গ.সা.গু সম্পূর্ণ নামটা কি? আমরা জানি গ.সা.গু সম্পূর্ণ নাম হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। দেখো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আচ্ছা এই গরিষ্ঠ মানে কি বলতো? গরিষ্ঠ মানে হচ্ছে আমাদের যে বড়, গরিষ্ঠ কথার অর্থ হচ্ছে বড়। সাধারণ গুণনীয়ক, আগের লেকচারে আমরা সাধারণ গুণনীয়ক নিয়ে আলোচনা করেছি। তাহলে বলো আগে আমাকে যে 4, বলো প্রথমে যে 4 এবং 8-এর যে সাধারণ গুণনীয়ক, সেই সাধারণ গুণনীয়ক কে রয়েছে? গোল করো সাধারণ গুণনীয়ক নিয়ে। দেখো 1 রয়েছে, এখানে 1 আছে, এখানে 1 আছে। সাধারণ মানে দুটোর মধ্যে রয়েছে এমন সংখ্যা। এখানে দেখো 2 রয়েছে, এখানেও 2 রয়েছে, এখানে 4 রয়েছে, এখানেও 4 রয়েছে। তাহলে বলো এবার, তাহলে এখানে লিখি অতএব 4 ও 8 এর সাধারণ গুণনীয়ক কি পাচ্ছি আমরা? কমা দিয়ে লিখো 1, 2, 4। সুতরাং 4 ও 8 এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গ.সা.গু। আচ্ছা, গরিষ্ঠ মানে কি? বড়। তাহলে বলো এই যে সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়কের মধ্যে সবথেকে বড় কে বলো? 1, 2 আর 4-এর মধ্যে সবথেকে বড় কে? দেখতে পাচ্ছি 4। এই যে 4 সব থেকে বড়, এটাই হলো আমাদের গ.সা.গু 4। তাহলে 8, 4 ও 8-এর গ.সা.গু কত পেলাম? 4 পেলাম। তাহলে এটা পেলাম আমরা কি, যে গ.সা.গু নির্ণয়ের যে পদ্ধতি রয়েছিল, প্রথম পদ্ধতি গুণনীয়ক বা উৎপাদকের সাহায্যে, সে উৎপাদকের সাহায্যে যে কোনো সংখ্যার আমরা গ.সা.গু এভাবে নির্ণয় করি। দেখো যে 12, 15 ও 18-এর গ.সা.গু নির্ণয়। তাহলে 12, তাহলে তুমি 12কে ভেঙে নাও, 1, তাহলে 12 এর উৎপাদক কে আসছে? 1, 2 আসছে, 3 আসছে, 4 আসবে, 6 আসবে, 12 আসবে। কী করে 12কে ভেঙে নাও, 12কে ভাঙলে কত আসছে? 1, 12। এই 12কে ভাঙো, 12, 1 দিয়ে গেল, তাহলে 6 দুগুণ 12। তাহলে দেখো আবার এই 6কে ভাঙতে পারছি, 3 দুগুণ 6। আবার দেখো 12কে আবার ভাঙা যায়, কীভাবে ভাঙা যায় বলো তো? যে 3 4 12, আবার 4কে দেখো 2 2। তাহলে যে সংখ্যাগুলি পেয়েছি দেখো কি পেয়েছি, 1 পেয়েছি, 12 পেয়েছি, 3 পেয়েছি, 4 পেয়েছি, 2 পেয়েছি, 6 পেয়েছি। 3কে অলরেডি আমরা এখানে লিখে ফেলেছি, তাহলে জন্য 3কে আর লিখবো না। 2কে লিখে ফেলেছি, এই 2কে লিখবো না, এই 2কে লিখবো না, এই 2কে লিখবো না। দেখো 12 কী পাচ্ছি আমরা? 1, 2, 3, 4, 6 আর 12। অনুরূপভাবে 15-র উৎপাদক কে কে আছে? 1 পাবো, 3 দিয়ে যাচ্ছে, 5 দিয়ে যাচ্ছে, আর 15 যাচ্ছে, আর কেউ পাচ্ছি না। কী করে? 15কে ভাঙো, প্রথমে 1, 15, এই 15 দেখো 3 5 15, আর কেউ আসবে কি? আর 15কে আমরা কোনোভাবে ভাঙতে পারছি না, তাহলে আসবে 1, 15, 3, 5। পরপর সাজিয়ে লিখে নিলাম। তাহলে এটা পেলাম 15, এটা পেলাম 12। একইভাবে 18 বের করে নাও, 18, তাহলে 18কে পাবো? 1 দিয়ে যাবে, 2, 9 দুগুণ 18, 3, 3 6 18, 4 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে না, 6 দিয়ে যাবে, 6 3 6 18, তারপরে 9 দুগুণ 18, তারপর হচ্ছে 18। তার মানে 18 কী কী পাচ্ছি? 18কে ভাঙো, 1, 18, এই 18কে ভাঙো, 9 2, আবার দেখো 3 6, 3 6 18, এই 6কে ভাঙো 3 2, এই 9কে ভাঙো 3 3। দেখো আর আমরা না, যখনই শেষ, তাহলে বুঝবো কি করে কোথায় শেষ করবো? যখন দেখবে মৌলিক সংখ্যা চলে এসেছে, আর আমরা ভাঙবো না, কারণ মৌলিক সংখ্যা তার ভাঙে না। 1, 18, 2, 3, 6, আর কি কেউ আছে? আর কেউ নেই। দেখো 3কে লিখে ফেলেছি, আর এখানে 9 আছে, 9। তাহলে 1, 18, 9, 6, 3, 2, দেখো এগুলো লিখে ফেলেছি। এবার যেহেতু আমাদের গ.সা.গু বলেছে, তাহলে গ.সা.গু নির্ণয় করার জন্য আমরা কী বলেছিলাম যে এদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আচ্ছা সাধারণ কে কে আছে বলো? তিনটের মধ্যে সাধারণ কে কে আছে? সাধারণ দেখতে পাচ্ছি প্রথমে 1 রয়েছে, এখানেও 1 আছে, তারপর দেখো 2, এখানে 2 আছে, এখানে 2 আছে, কিন্তু এখানে 2 নেই, তো সাধারণ নেই, 2টা হবে না। দুটোর মধ্যে থাকলে হবে না। সাধারণ মানে 15-র দিকে তাকাবো, 12-র দিকে তাকাবো এবং 18-র দিকে তাকাবো। সমস্ত সংখ্যাগুলির মধ্যে যেগুলো কমন রয়েছে, সাধারণ রয়েছে, সেগুলো লিখবো। 1 সবার মধ্যে আছে, কিন্তু এখানে দেখো এখানে আর এখানে 2 আছে, কিন্তু এখানে 2 নেই, তা 2 নিতে পারবো না। এখানে 3 আছে, 3 আছে, 3 আছে, 3 আছে, তাহলে 3কে নাও, 3। তারপর দেখো 4 নেই, 6, এখানে 6 আছে, এখানে 6 নেই, তারপর এখানে 12, আর দেখো 12 নেই, তার মানে এখানে শেষ হয়ে গেছে। তাহলে এখানে শেষ হয়ে গেছে মানে কি আর দেখার দরকার নেই। তাহলে এখানে দেখো কী পেলাম, 1 পেলাম আর 3 পেলাম। তাহলে আমরা সাধারণ উৎপাদক কী পাচ্ছি, তাহলে সাধারণ উৎপাদক বা গুণনীয়ক সমান পেলাম আমরা 1 পেলাম, 3 পেলাম। এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গরিষ্ঠ সাধারণ উৎপাদক কত হবে আমাদের, গ সা গু সমান কত পাচ্ছি, 3। সবথেকে বড় কে, 3। তাহলে 3 দেখো 3 কি পেলাম আমরা, 3 হলো আমাদের 12, 15 ও 18 এর গসাগু।